বরখাস্তকৃত ওসি প্রদীপের সর্বোচ্চ রায় দ্রুত কার্যকর ও মানবাধিকার কর্মীকে হত্যার হুমকির প্রতিবাদে আইনি সহায়তা কেন্দ্র আসক ফাউন্ডেশন এর উদ্যোগে মানববন্ধন।
পার্শ্ববর্তী এলাকায় জমি জমা এরকম দখল, জোরপূর্বক দখল করেছিল। আমাদের অন্যায়টা কি হয়েছিল মানবাধিকার কর্মী আকবর ভাইয়ের, সে একটু আইনি পরামর্শ দিয়েছিল।
মেজর সিনহা হত্যার মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি বরখাস্তকৃত ওসি প্রদীপ কুমার দাসের বিরুদ্ধে আদালতে ঘোষিত ফাঁসির রায় দ্রুত কার্যকর করার দাবি।
সভাপতি, সাধারণ সম্পাদক এবং আইন সহায়তা কেন্দ্র আসাম ফাউন্ডেশন চট্টগ্রাম জেলার এবং মহানগরের সাধারণ সম্পাদক, সেক্রেটারি।
মানবাধিকার কর্মী কে.এম. আলী আকবরের নামে মিথ্যা মামলা প্রত্যাহার এবং তাকে মোবাইল ফোনে দেওয়া প্রকাশ্য হত্যার হুমকির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে 21 আগস্ট বৃহস্পতিবার বেলা 11টায় চট্টগ্রাম প্রেসক্লাব চত্বরে সমাবেশ ও মানববন্ধনের আয়োজন করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইনি সহায়তা কেন্দ্র, আসফ ফাউন্ডেশন, আসক ফেডারেশন এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন মানবাধিকার, সামাজিক ও সুশীল সমাজের সংগঠন। আইন সহায়তা ফাউন্ডেশন আসফ এর চট্টগ্রাম বিভাগীয় সভাপতি সাংবাদিক মোহাম্মদ রফিকুল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইনি সহায়তা কেন্দ্র আসক ফাউন্ডেশনের অতিরিক্ত নির্বাহী পরিচালক মোহাম্মদ শাহাদাত হোসেন শাওন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মেহেদী হাসান, পরিচালক ব্যবস্থাপনা মোহাম্মদ সোহেল মিয়া, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা দুর্নীতি দমন আইনি সহায়তা কেন্দ্র 1 লাখ র নির্বাহী পরিচালক জামাল চক।
সাধারণ সম্পাদক এবং আইন সহায়তা কেন্দ্র আসাম ফাউন্ডেশন চট্টগ্রাম জেলার এবং মহানগরের সাধারণ সম্পাদক, সেক্রেটারি।